হ্যালো এভরিওয়ান, আমি দৃষ্টি। নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. অনেকদিন পর তোমাদের সাথে একটা লং ভিডিও শেয়ার করছি। এখন সেভাবে লং ভিডিও শেয়ার করাই হয় না, ভিডিওগুলো বানিয়ে রাখি ঠিকই, কিন্তু এডিট করে আর দেওয়া হয় না। আজকের এই ভিডিওটা একটা ছুটির দিনের vlog ছিল। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি একটা ড্রিঙ্ক খাই, সেটাই খেয়ে নিলাম, যেটা আমি ঘরে থাকা কিছু জিনিসপত্র দিয়ে বানিয়ে রাখি। আর এটা আমি প্রতিদিন সকালবেলা খালি পেটে খাই। এটা খেলে না শরীরটা বেশ ভালো লাগে আর একটা অন্যরকম এনার্জি পাওয়া যায়। এরপর ঘরে কিছুটা সবজি ছিল, সেগুলো কিছু কিছু কেটে রেডি করে রাখলাম, আর বাকিটা বর বাজার থেকে আনবে, তারপরে রেডি করব। এরই মাঝে আমি একটু চা বানিয়েছিলাম, লিকার চা। তো দুজনেই মিলে একটু চা খেলাম, তারপরে ও বাজার চলে গেল। আমি এদিকে স্নান করে পুজোটা সেরে নিলাম। অন্যান্য দিন তো ছুটির দিন অনেক কাজ থাকে, কিন্তু আজকে আর সেরকম কোনো কাজ করিনি, কারণ আমার খুব ঠান্ডা লেগেছে। গলার আওয়াজ শুনে তোমরা হয়তো কিছুটা বুঝতেই পারছো, আর প্রচণ্ড গলা ব্যথা, তাই বরের কড়া হুকুম যে কোনো এক্সট্রা কাজ করা চলবে না। আর এমনিতেও আমার বর আমাকে খুব সাহায্য করে কাজে, হাতে হাতে অনেক কাজই করে দেয়। তো যাই হোক, পুজো সেরে আমি এবার চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। ছুটির দিন একটু অন্যরকম আমরা খাই সকালবেলা। আজকে খুব আলু পরোটা খেতে ইচ্ছে করছিল, যে মেয়েকে দিয়ে দিয়েছি একটু সস আর ডিম সেদ্ধ দিয়ে, আর আমরা চা দিয়ে খেয়ে নেব। ব্রেকফাস্ট করার পর অনেকটা সময় চলে গেছে, এখন দুপুরে রান্না বান্না করার পালা। সব কিছু রেডি করে নিয়েছি, এখন রান্না বসাবো। এদিকে শাক বসিয়ে দিয়েছি, মূলো শাক রান্না করছি, আর সব সবজি দিয়ে ছোটো মাছের চচ্চড়ি করব, আর পাবদা মাছের ঝাল করব। এই দিয়ে আমাদের দুপুরবেলা হয়ে যাবে।
এখন সন্ধেবেলা রান্নাঘরে চলে এসেছি, চা বানাবো আর সাথে আরেকটা জিনিস বানাচ্ছি, তোমাদেরকে দেখাই।
মেয়েকে সন্ধেবেলা আজকে দুধ আর কর্নফ্লেক্স দিয়েছি খেতে। আর এদিকে যেটা বানাবো বললাম সেটা হচ্ছে এই যে কেক বানাচ্ছি, সোনাবুড়ির টিফিনের জন্য মেনলি বানাচ্ছি, কারণ মাঝে মধ্যে বুঝে পাই না যে টিফিনে আমি কী খেতে দেবো ওকে। কেকটা বানিয়ে রাখলে আমার খুব সুবিধা হয়, আর আমার যেহেতু মাইক্রো ওভেন নেই, তো আমি এভাবেই কিন্তু বেক করি, আর খেতেও কিন্তু বেশ ভালো হয়। আমি যখন ঘরে কেক বানাই তখন আমি কেকের মধ্যে কোনো রকম ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারি না। ড্রাই ফ্রুটস থাকলে সোনাবুড়ি কেক মুখে দেবে না, আলাদাভাবে দিলে ও খাবে, কিন্তু কেকের মধ্যে থাকলে ও কেক একটুও মুখে দেবে না। তারপর একটু চা বানিয়েছি, এখন বরের সাথে বসে একটু চা খাবো, গল্প করব।
কেমন হয়েছে মাম্মাম? ভালো হয়েছে?